আপনি করে নিছি গা।
আমরা ব্যবস্থা করবো, আপনারা
আপনার এই সমস্যাটার সমাধান অবশ্যই হবে, আজ থেকে আজ কালকের মধ্যে অবশ্যই হবে। আপনাদের আমি কথা দিচ্ছি, আমি আজ ইন্ডাস্ট্রিয়াল পুলিশের এসপি হিসাবে আমি কথা দিচ্ছি, আপনাদের সাথে যদি যেটাই হোক আপনারা যে সমাধান চান সেই সমাধানটা আমার সাথে বসবেন, বসে এই সমাধানটা সমাধান করবেন। কিন্তু একটা বিষয়, অন্য কোনো উদ্দেশ্য আমি কোনোভাবেই পূরণ হতে দিব না।
অন্য কোনো উদ্দেশ্য নাই,
আপনারা যদি কেউ অন্য কোনো উদ্দেশ্যে এই এই গরিব মানুষের এই গরিব মানুষের এই ইস্যু নিয়ে যদি আপনারা কেউ রাজনীতি কিংবা অন্য কোনো কিছু করতে চান, আমার চেয়ে কঠিন আর কেউ নাই।
না না না, এরকম কোনো
আমি এটা আপনাদের ক্লিয়ারলি বলে দিলাম।
এরকম স্যার কোনো উদ্দেশ্য নাই, শুধু আমরা বেতনের।
এই রাস্তাটা ছেড়ে দেন, আমার সাথে আসেন, আমরা পাশে বসে কথা বলি। আপনারা কি আমার সাথে একমত?
হয় না স্যার।
যে সমস্যা, যে কোনো সমস্যা, শ্রমিকদের যে কোনো সমস্যা আমার সাথে কথা বলেন, আমি আপনার ভাই হিসেবে কথা বলবো।
তিন মাস ধরে আমরা বেতন পাই না, আমরা বন্ধ দিয়ে দিছে। সবজি গেছে বিশুক বারে বেতন দেওয়ার কথা আছে, বেতন দেয় নাই, না দেয় বন্ধ দিয়ে দিছে অফিস। আমরা রোড ফ্যাশন থেকে আমরা দোকান বাই খাইবার হয় না কোনো কিছু, আমরা সব ঘর বন্ধ হয়ে বই আছি।
আমরা বাংলাদেশ সেনাবাহিনী যতক্ষণ গ্রাউন্ডে আছি আমরা এনশিওর করব একজন শ্রমিকের একজন শ্রমিকের বেতন যাতে কোনোভাবে মাইর না যায়। কথা বোঝা গেছে? এ ব্যাপারে আপনাদের কোনো সন্দেহ আছে? আচ্ছা, এ ব্যাপারে যদি আপনাদের কোনো সন্দেহ না থাকে আমাদেরকে কাজ করতে দিতে হবে। বাট আপনারা এখন যে কাজটা করছেন এটা আমরা ভালোভাবে নেইনি।
আপনারা বরং আমাদের যে মেজর সাহেব ওনার অফিসে যে বসে থাকেন, আমার অফিসে যে বসে থাকেন, স্যার বেতন যদি যতক্ষণ সমাধান না করবেন আমরা আপনার অফিস থেকে উঠবো না।
আছে পনেরোশো শ্রমিক আপনাদের এখানে যারা শুনেন, যারা এখন কথা শোনেন, কথা শোনেন, কথা শোনেন, যারা বেতন পান নাই তারা এই সাইডে আসেন।
তিন মাস ধরে আমরা বেতন আমাদের বন্ধ, আমাদেরকে না বলে বেতনটা বন্ধ করে দিচ্ছে। এখন আমরা না খায়া প্রতি এই বেতনের উপরে, এই ইনকামের উপরে আমার সমস্ত খরচ বহন করা হইতেছে। বাচ্চা লেখাপড়া খরচ, ওষুধপত্র, খাওয়া দাওয়া, এখন বাসা ভাড়া থেকে আমাদের বের করে দিচ্ছে। এখন আমরা বাসা ভাড়া বাসাতে থাকতে পারতেছি না, মালিকরা বাই করে দিচ্ছে।
লোর পেশনের ই ওয়ার্কার তিন মাসের বেতন দেয় নাই বলে আমরা রাস্তায় এসে পেয়েছি,
আমরা রাস্তায় নেমেছি,
ঢাকা ফ্যাক্টরি বন্ধ করে দিয়েছে বেতন না দিয়ে।
না না বলে ফ্যাক্টরি বন্ধ করে দিচ্ছে।
না না কয়া ব্যাটারি বন্ধ করে দিছে।
যারা শ্রমিক তারা এখানে থাকবেন। আপনাদের উদ্দেশ্য করে বলতে চাচ্ছি।
ধরবে এটা খালি শুনতে শোনা যা। ভাই।